তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি কিন্তু থাকছে আগামীকাল থেকে। তবে আজ থেকে কিন্তু আজ কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু শুধুমাত্র একটা জেলার উপরেই থাকছে, দার্জিলিং। এবং তারপরে গিয়ে 5 তারিখে দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়িতে থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং তারপরে আবার 6 তারিখে গিয়ে দেখা যাচ্ছে যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জেলাগুলির ওপর থাকছে বৃষ্টির সম্ভাবনা। তার সাথে আলিপুরদুয়ার, কুচবিহারেও থাকছে এবং তার সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলাতেই কিন্তু থাকছে বৃষ্টি। তো আমরা যদি উত্তরবঙ্গের দিকে লক্ষ্য রাখি তাহলে কিন্তু 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ ও 9 তারিখ অর্থাৎ টানা 4 দিন কিন্তু বৃষ্টি থাকছে প্রতিটা জেলার মধ্যেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে। এখানে কিন্তু বলা হয়েছে ফিউ প্লেসেস, অর্থাৎ বেশ কিছু জায়গায় কিন্তু থাকতে পারে এই বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে তেমন কোনো ভারী বৃষ্টি না থাকার ফলে কিন্তু এখানে তেমন কোনো সতর্কতা জারি করেনি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে, কারণ আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটায়। তো আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে আপডেটে পাওয়া যাচ্ছে বেশ কিছু জায়গায় কিন্তু আজ শুষ্ক আবহাওয়া থাকছে, তবে দুটি জেলার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর এবং তার সাথে পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম, এই চারটি জেলায়, দুটি জেলায় নয় চারটি জেলায় থাকছে আজ বৃষ্টি এবং তার সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা। এবং আগামীকাল যদি আমরা দেখি, আগামীকাল 4 তারিখের দিকে দেখা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং এপাশে বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, যার জন্য কিন্তু এখানে সতর্কতা জারি করা হয়েছে। তবে সেই সতর্কতা কিন্তু থাকছে আজ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে এবং এপাশে আগামীকাল থাকছে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, এই তিন জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং তার সাথে হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এখানে যদি আমরা 5 তারিখ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রতিটা জেলার মধ্যেই কিন্তু শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং 6 তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এই দুই জেলার মধ্যে, এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকতে পারে। তবে মুর্শিদাবাদ ও নদিয়াতেও কিন্তু থাকতে পারে হালকা বৃষ্টি। এবং 7 তারিখ যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 7 তারিখ কিন্তু বৃষ্টি থাকছে হাওড়া, হুগলি এবং তার সাথে উত্তর 24 পরগনা এবং এপাশে যদি আমরা দেখি তাহলে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে। এবং 8 তারিখ কিন্তু প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকছে। 8 তারিখ ও 9 তারিখ প্রতিটা জেলাতেই বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তবে সতর্কতা কিন্তু তেমন কিছু থাকছে না, আজ ও আগামীকালই সতর্কতা থাকছে এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো সতর্কতা নেই। আমরা চলে আসবো উইন্ডের আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটছে।